দর্শক, আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে ভারত পাকিস্তান ইস্যু। আপনারা জানেন কাশ্মীরে হামলার ঘটনায় 28 জন নিহত হয়েছে। সেই ঘটনা নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। আজকে বিভিন্ন পত্রিকায় এই বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে যে 19 সালের পরে আবার এই যে ঘটনাটি ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে, এটি কি আবার কোনো যুদ্ধ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে কিনা, ভারত এবং পাকিস্তান যুদ্ধে জড়াচ্ছে কিনা, সেই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং এই বিষয়টি তারা যুদ্ধে জড়াচ্ছে কিনা এই বিষয়টি নিয়ে নানা ধরনের বিশ্লেষণ নিয়ে বিভিন্ন পত্রিকায় আজকে প্রধান শিরোনাম হয়েছে। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকাটি আছে সেটি হচ্ছে খবরের কাগজ। খবরের কাগজের প্রধান শিরোনামটি হচ্ছে যুদ্ধের দ্বার প্রান্তে ভারত পাকিস্তান। কাশ্মীরের ওই হামলার ঘটনাটিকে ভারত সীমান্ত পারের সন্ত্রাস হিসেবে আখ্যা দিয়েছে এবং এই বিষয়টি তারা পাকিস্তানের দিকে আঙ্গুল তুলেছে, কিন্তু ইসলামাবাদ এই বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের জন্য সব ধরনের সাময়িক ভিসা বন্ধ করে দিয়েছে এবং সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত সহ 5 দফা ব্যবস্থা নিয়েছে ভারত। অন্যদিকে ভারতের বিরুদ্ধে পাল্টা 8 দফা ব্যবস্থা নিয়েছে পাকিস্তান। এর মধ্যে ভারতীয় নাগরিকদের ভিসা বাতিল এবং সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে। এছাড়া কয়েকজন কূটনীতিককে বহিষ্কার এবং ভারতের জন্য আকাশসীমা বন্ধ করার ব্যবস্থা নিয়েছে ইসলামাবাদ। বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে ভারতের বিরুদ্ধে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে বলা হয়, ভারতের যে কোনো সামরিক পদক্ষেপের পাল্টা জবাব দেওয়া হবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতের যে কোনো তাৎক্ষণিক পদক্ষেপের কড়া জবাব দেওয়া হবে। এই ঘটনাগুলো দুই দেশের মধ্যে 2019 সালের মতো পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা তৈরি করছে। বৈঠক শেষে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়, ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করেছে। ভারত যে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে সেটাকে তারা পানি যুদ্ধ হিসেবে অভিহিত করেছে, কারণ তারা পাকিস্তান বলছে যে এই পানি চুক্তিটি জাতিসংঘের মাধ্যমে হয়েছে, এই চুক্তি চাইলেও ভারত তারা এককভাবে বাতিল করতে পারবে না, কারণ এটা সেভাবেই একটি চুক্তি করা। এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান তাদের নিজেদের সীমান্তে তাদের সীমান্ত রক্ষী জোরদার করেছে এবং দুই দেশ মানে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে যে ধরনের মোকাবেলা করা প্রয়োজন সেভাবে তারা প্রস্তুতি নিয়ে রেখেছে। পানি চুক্তি স্থগিতের বিষয়টিকে পাকিস্তান ভারতের বেপরোয়া এবং দায়িত্বহীনতার বিষয়টি উল্লেখ করেছে। কারণ তারা বলছে pakisthan মনে করছে ভারতের এই আচরণ জাতিসংঘের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানোর শামিল, কারণ যেহেতু এই চুক্তিটি জাতিসংঘের মধ্যস্থতায় হয়েছে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়, তিনি ভারতে পালিয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনার পর থেকে ভারত এবং পাকিস্তানের সম্পর্কে অনেক আগে থেকেই যে বৈরিতা ছিল সেই বৈরিতা আরো বেড়েছে। কারণ ভারত মনে করছে যে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে সরানোর পিছনে পাকিস্তানেরও আছে, একটা পাকিস্তানেরও ইন্ধন আছে এবং এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ায় পাকিস্তানের অনেক সুবিধা হয়েছে, পাকিস্তানের অনেক স্বার্থ রক্ষা হবে। এবং তারপর থেকে সেরকম কিছু বিষয় আমরা দেখতেও পাচ্ছি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা কিন্তু পাকিস্তানকে গুরুত্ব দিচ্ছেন অনেকটা। তারা আগে শেখ হাসিনার সময় পাকিস্তানকে যেভাবে হেয় করা হতো, পাকিস্তানের সঙ্গে যে ধরনের একটা আচরণ ছিল একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে, একাত্তরের স্বাধীনতাকে কেন্দ্র করে, সেই বিষয়গুলো কিন্তু এখন ওইরকম নাই। পাকিস্তানের সঙ্গে এখন বাংলাদেশের অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। পাকিস্তানের উচ্চ পর্যায়ের অনেকেই এই শেখ হাসিনা পালানোর পরে বাংলাদেশে এসেছেন, দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক হচ্ছে। এই বিষয়গুলো ভারত কোনোভাবে মেনে নিতে পারছে না। সে কারণে ভারত পাকিস্তানের উপরে, বাংলাদেশের উপরে তো ক্ষিপ্তই, পাকিস্তানের উপরে ক্ষিপ্ত। তাই বাংলাদেশের সঙ্গেও তা ভারতের মিডিয়াগুলোর বিভিন্ন সময় মিডিয়াগুলো যে অপপ্রচার চালায়, একটা বিভিন্ন সময় ভারতের মিডিয়াগুলো উস্কানিমূলক সংবাদ ছড়িয়ে দেয় এবং এগুলো ছড়িয়ে তারা দাঙ্গা সৃষ্টির চেষ্টা করে। এই ঘটনাকে কেন্দ্র করে pakisthan বলছে তারা ওয়াগা সীমান্ত চৌকি বন্ধ করে দিয়েছে। এই পথ দিয়ে ভারত থেকে সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে এবং বৈধ পথে যারা এই পথ দিয়ে pakisthan সীমান্তে প্রবেশ করেছেন তাদেরও এখন ফেরত পাঠানো হবে এবং তাদের ফেরত যাওয়ার জন্য 30 এপ্রিল পর্যন্ত সুযোগ দেওয়া হবে। ভারতীয় নাগরিকদের দেওয়া সব সার্ক ভিসা বাতিল করেছে pakisthan. এই ভিসার আওতায় পাকিস্তানে অবস্থানরত সব ভারতীয় নাগরিককে 48 ঘন্টার মধ্যে দেশটি ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্য শিখ ধর্ম অবলম্বীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়।
ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে নিযুক্ত দেশটির প্রতিরক্ষা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের অবাঞ্ছিত ঘোষণা করেছে পাকিস্তান। অবিলম্বে তাদের পাকিস্তান ছাড়তে বলা হয়েছে। তাদের সহায়তায় নিযুক্ত কর্মীদের ভারতে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে কর্মকর্তাদের সংখ্যা 30-এ নামিয়ে আনতে বলা হয়েছে। 30 এপ্রিলের মধ্যে তা করতে বলা হয়েছে। ভারতের মালিকানাধীন বা ভারত থেকে পরিচালিত সব ধরনের বিমান সংস্থার জন্য পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে। ভারতের সঙ্গে বাণিজ্য স্থগিতের ঘোষণা দিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে পাকিস্তান দিয়ে তৃতীয় কোনো দেশের সঙ্গে ভারতের সব ধরনের বাণিজ্য স্থগিতের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। কি হবে ভারতের সামরিক প্রতিক্রিয়া? ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কঠোর জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। অপরাধীদের বিরুদ্ধে নয়, ভারতের মাটিতে ঘৃণ্য কাজের নেপথ্যে থাকা মাস্টার মাইন্ডের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ভারতের সাধারণ মানুষ আশা করছে হামলার ঘটনায় ভারত প্রতিক্রিয়া দেখাবে। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা সামরিক ব্যবস্থা নেওয়ার জন্য ভারত সরকারের উপর এক ধরনের চাপ সৃষ্টি করছে। প্রশ্ন হলো, এই হামলা কখন হবে, তার মাত্রা কি হবে এবং তার ফলে কি মূল্য দিতে হতে পারে? সামরিক ইতিহাসবিদ শ্রীনাথ রাঘবন বিবিসিকে বলেছেন, আমরা সম্ভবত একটা দৃঢ় প্রতিক্রিয়া দেখতে পাব যা ঘরোয়া দর্শক এবং পাকিস্তানে থাকা অভিনেতা দুই পক্ষকেই একটা বার্তা দেবে। 2016 সাল থেকে, বিশেষত 2019 সালের পর থেকে এই জাতীয় ঘটনার ক্ষেত্রে প্রতিশোধমূলক যে ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে তা হলো আন্তঃসীমান্ত হামলা বা বিমান হামলা। কাজেই সরকারের পক্ষে এখন সেই যাত্রার নিচে কোনো কাজ করা কঠিন হয়ে পড়বে। অনুমান করা হচ্ছে পাকিস্তানও আগের মতোই জবাব দেবে। এক্ষেত্রে বরাবরের মতো যে ঝুঁকিটা থেকে যায় সেটা হলো হিসেবে ভুল, যা উভয় পক্ষেরই হতে পারে। শ্রীনাথ রাঘবন 2016 এবং 19 সালে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে দুটো বড় প্রতিক্রিয়ার ইঙ্গিত করেছেন। 2016 সালের সেপ্টেম্বর মাসে উরি হামলায় 19 জন ভারতীয় সেনার মৃত্যুর পর কার্যত আইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারত। সেই সময় ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল তাদের লক্ষ্যবস্তু হল পাকিস্তান শাসিত কাশ্মীরের সন্ত্রাসীদের ঘাঁটি। 19 সালে পুলওয়ামা হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত 40 জনের মৃত্যুর পর ভারত সীমান্তের বালাকোটে অবস্থিত কথিত সশস্ত্র গোষ্ঠীর ঘাঁটিতে বিমান হামলা চালায়।
1971 সালের পর সেবার প্রথম পাকিস্তানের অভ্যন্তরে এই ধরনের হামলা চালায়। এর প্রতিক্রিয়া হিসেবে পাকিস্তানও বিমান হামলা চালিয়েছিল। পাহালহামে হামলার পর জম্মু কাশ্মীরের বিভিন্ন প্রান্তে জঙ্গি হামলা দমনে আরও পাহারা জোরদার করা হয়েছে। জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়ে বৃহস্পতিবার সেখানে অভিযান চালায় পুলিশের যৌথ বাহিনী এবং সেনা সদস্যরা। সেই দলে ঝন্টু আলী নামে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তান এবং ভারতের এই ঘটনাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করেছেন। তিনি তার দেশের যে অবস্থিত যেসব রাষ্ট্রদূত আছেন তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এই বৈঠকে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের কূটনৈতিকরা উপস্থিত ছিলেন। ভারতের সঙ্গে টানাপোড়েন থাকা কানাডার কূটনৈতিক তিনিও এই বৈঠকে উপস্থিত ছিলেন। সব মিলিয়ে অন্তত 20টি দেশের কূটনৈতিকরা এই বৈঠকে অংশ নেন। কাশ্মীরে যেভাবে হামলা চালানো হয়েছে, যেভাবে 28 জন মানুষকে হত্যা করা হয়েছে, সেই বিষয়টিকে সামনে রেখে কূটনৈতিকদের সঙ্গে আলোচনা করেন নরেন্দ্র মোদী। দর্শক, এবার আসি আসল কথায় যে ভারত পাকিস্তান আসলে কি সেরকম ধরনের যুদ্ধে জড়াবে কিনা। তবে এবার যুদ্ধে জড়ানোর সেই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ এবার ভারতের ক্ষোভটা অনেক বেশি। ওই মাঝে যে বললাম বাংলাদেশ ইস্যু নিয়ে পাকিস্তানের প্রতি ভারত এবার অনেক বেশি ক্ষিপ্ত, সেক্ষেত্রে তারা পাকিস্তানের সঙ্গে জড়ালেও জড়াতে পারে।